আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা ঝিটকা হাটে। প্রথমে আমি দেখতে পাচ্ছেন ঢুকছি ঝিটকা পেঁয়াজ হাটা। এখানে দেশের বিভিন্ন জায়গায় পেঁয়াজ যায় এখান থেকে। এখানে সব ধরনের পেঁয়াজ পাওয়া যায় পাইকারি। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই ভিডিওতে যারা নতুন দেখতেছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখি লবণ কত করে চায়।
কত করে?
এছাড়াও ঝিটকা বাজারে রয়েছে পান, সুপারি, জর্দা, চুন এবং এখানে নানান ধরনের জিনিসপাতি পাওয়া যায়, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, টমেটো, উস্তে, কাসন্দ, তক্তি, বাদাম, রস এবং ঝিটকা বাজারের এমনকি পুরো পৃথিবীর নাম করা ঝিটকা বাজারের হাজারি গুড় সহ সব জিনিস পাওয়া যায়। আস্তে আস্তে আমি ঢুকে যাচ্ছি মাছ বাজারে। শুরুতেই আমি দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ, মিরকা মাছ, তেলাপোয়া মাছ, গুড়া মাছ, নলা মাছ, কাতল মাছ এবং কি সিলভার কাপ সহ সব ধরনের মাছ এখানে দেখতে পারছি। তার অপর সাইডে আমি চলে যাচ্ছি। অপর সাইডে দেখতে পারছি বড় বড় পাঙ্গাস, আরেক দোকানে ছোট ছোট পাঙ্গাস, নলা, মিরকা, কই, জিওল, কাতল এবং কি বড় বড় শিং মাছও পাওয়া যায়। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দিকে। এখন দেখি ঢেঁড়স কত।
ঢেঁড়স 40।
আপনারা দেখতেই পারছেন ঢেঁড়স 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমি আস্তে আস্তে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দিকে যেতে যেতে কিছু গল্প করব। এখানে দেশি মুরগি, হাঁস, গরু, ছাগল এবং কি মধু মানে রসমালাই সহ কুলা, পলো, টাপা, চালন, ঝাঁকা সহ নানান ধরনের শিল্প কাজের জিনিসপাতি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন নাইকল আছে এখানে, বিস্কুট, চানাচুর সহ নানান ধরনের জিনিস আছে। তো আমি চলে যাচ্ছি মুক্তিযুদ্ধের এখানে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন বাঙ্গি, এখানে আমরা দেশে বাঙ্গি বলে চিনি। এখন যাব আমি পেঁয়াজের দোকানে, দেখি পেঁয়াজ কত করে কেজি।
রাখো তো, কমে কোনটা আছে? কত?
25।
25।
আমি চলে এসেছি ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে যে ব্রিজটা, সেখানে দেখতে পাচ্ছি নানান ধরনের জিনিসপাতি উঠেছে।